કાકા લાલ દેખતે છે કો ભાઈ એક બાર લાલ દેખતે છે એક બાર કાયા પાઈ છે કાઈ અમારો તો

যত মোবাইল আছে সবগুলো ফোনগুলো নিয়ে নাও ওই ফোনটা দে এইটাটা দে ও স্যার সব নিয়ে আইছি অজো ভাইতে ফোন লাগা মত 10 লাখ করে 30 লাখ টাকা লা কি কইলেন আম্মা মোর তো কিছু হই নাই bari মে ও কেমনে টাকা দেব মুই পর বাপের পোতা হইছি আইছি মে তোমারই ফোন ধরেগা ও স্যার ছুটকর দে দাদা ছুট করবি তোরা খাবি কি হ্যাঁ তুই শুট করবি তুই ছোটবালা হইতা আমার সাথে কাজ করস হহ উসতা আমার ভুল হইছে হইছে ঠিকমত কাজ করবি আর কোন সময় যেন ভুল হয় না আমার নাম্বার তো মনে নাই উসতা নাম্বার মনে নাই ফোন ওই তো নাই ডাবল নাই নাম্বার দিতে চাই না উসতা ওই দেলেই নাম্বার দিয়ে দে নাম্বার দিবি না দে নাম্বার দে উসতা বল 17792349234146146 हां फोन लगा बस लगाइते छी 1 আমি 10 লাখ টাকা না দিলে বলো বলো বাই দুজনের ওস্তাদ লাখ টাকা বাইছিস স্যার। আট মাথার টাকাই টাকা টাকা ওস্তাদ, করে দাও। সরকার করে দেন ওস্তাদ। তো